নমস্কার, Dig Darsan ও Dig Darsan মন্ত্র চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের Dig Darsan চ্যানেলের পক্ষ থেকে এক বিশেষ সুযোগ আনা হয়েছে। আপনারা প্রত্যেকেই এখন এই শারদীয়া উপলক্ষে ভিজিটে এবং যে কোনো প্রতিকারের জন্য ফিফটি পার্সেন্ট ছাড়ের সুযোগটা কাজে লাগাতে পারবেন। আপনি দেশের যে কোনো প্রান্তেই থাকুন না কেন, আপনি পুরুষ হন বা মহিলা হন, আপনি বয়স্ক হন বা যুবা হন, আপনার জন্মছক থাকুক বা নাই থাকুক, আপনার হাতটা দেখিয়ে বা হাতের ছবি পাঠিয়ে বা ফেসটা রিড করিয়ে বা মুখের ছবি পাঠিয়ে আপনি অনলাইনে হোক বা অফলাইনে বা চেম্বারে এসে এই সুযোগ অবশ্যই নিতে পারেন। আপনারা যারা আগ্রহী তারা অবশ্যই আমাদের এই দুটি বুকিং নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে নিন। বুকিং নাম্বার হলো eight nine one zero nine seven double three two five ও আরেকটি নাম্বার হলো eight nine one zero seven five zero six eight four. তাই দেরি না করে অবশ্যই আপনারা আপনাদের মোবাইল ফোনে আমাদের নাম্বারটি ডায়াল করুন এবং আপনার নামটি লিখিয়ে এই সুযোগটি কাজে লাগিয়ে নিন। এই অফারটি দোসরা অক্টোবর থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত কার্যকরী থাকবে। সুতরাং আপনারা বেশি দেরি না করে এই অফারটিকে অবশ্যই কাজে লাগাতে পারেন এবং সুন্দর শারদীয়া দুর্গোৎসব ভালো করে এনজয় করুন আপনার মনের মানুষের সাথে এবং আপনার মূল্যবান ভবিষ্যৎটাও ও আপনার আপনজনের মূল্যবান ভবিষ্যৎ অবশ্যই জেনে নিন ও আপনার আগামী দিনগুলো যেন সুন্দর হয়। নমস্কার, আপনারা সবাই পুজোতে ভালোভাবে আনন্দ করুন।